আগামীতে নির্বাচনে তিনশো আসনে এককভাবে আমরা প্রার্থিতা দিচ্ছি এবং আমরা সেভাবে করে ফিল্ড গুছাচ্ছি। ডক্টর ইউনূস যখনই বাঁশিতে ফু দিবেন তখনই যেন আমরা দৌড় দিতে পারি। আপনারা দেখছেন যে দীর্ঘ ষোলোটি বছর ধরে বিরোধী দলের ভূমিকায় যারা কাজ করেছেন, আমরা দীর্ঘ ছয় বছর ধরে রাজপথে দেশের স্বার্থে সাধারণ মানুষের অধিকারের জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি, সভা সেমিনার করেছি। তো আমাদের রাজনৈতিক কাজকর্মের জন্য আমাদের পরিধি ছিল, কিন্তু পাঁচই আগস্টের পর আমাদের কোনো পরিধি নেই। কেন পরিধি নেই? দেশটা এখন তাদের মালিকানা ফিরে পেয়েছে। দেশটা আমার, দেশটা আপনার, দেশটা আমাদের সকলের। অতএব নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে গণ অধিকার পরিষদ শুধুমাত্র বিভাগীয় প্রোগ্রাম না এবং বিভাগীয়ভাবে সাংগঠনিক কার্যক্রম এগিয়ে নেওয়ার চিন্তা করছে না, একেবারে উপজেলা, জেলা, উপজেলা এবং ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আমরা কমিটিগুলো দিচ্ছি এবং আমাদের নেতাকর্মী সবাই অনেক খুশি এবং প্রফুল্ল নিয়ে, উৎফুল্ল নিয়ে, সেই আবেগটা নিয়ে তারা কাজ করছে, এগিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ আসলে দুটি বৃহত্তম দল, তাদের প্রতি মোটামুটি তারা আসলে অতিষ্ঠ। এবং এর পাশাপাশি আপনি যেটি দেখতে পাচ্ছেন যে ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের প্রতি সকলের একটি আবেগ বা তারা তাকিয়েছিল যে সবসময় গ্রাম অঞ্চলেও আমরা দেখেছি বা আপনারা দেখেছেন যে আজকে গণ অধিকার পরিষদ কি করলো বা সভাপতি কি বললো, ভিপি নুরুল হক নূরের আপডেট কি, সবাই কিন্তু চায়ের দোকানেও কিন্তু এটি একটা ব্যাপার ছিল। তো সেই আমেজটা আসলে দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে আমাদের নিবন্ধনের মধ্য দিয়ে আমাদের একটি পরিপূর্ণ রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আগামীতে নির্বাচনে তিনশো আসনে এককভাবে আমরা প্রার্থিতা দিচ্ছি এবং আমরা সেভাবে করে ফিল্ড গুছাচ্ছি। আমরা এমনভাবে তৈরি হচ্ছি যেন আমাদের আগামী ছয় মাস পর পরই নির্বাচন, ডক্টর ইউনূস যখনই বাঁশিতে ফু দিবেন তখনই যেন আমরা দৌড় দিতে পারি, এভাবে করেই আমরা ফিল্ড গুছাচ্ছি। এবং এই মুহূর্তে ঠিক এই সময়টাই আমাদের সিদ্ধান্ত যে আমরা কারোর সাথে কোনো লেজুরভিত্তিক রাজনৈতিক দলের সাথে আমরা থাকবো না, অতএব আমরা তিনশো আসনে প্রার্থী দিব।